মানে ট্যাপেন্টা জাতীয় কিছু বিক্রি করেন কিনা জরিমানা করা হচ্ছে, তাদের কাছে সতর্ক করা হচ্ছে। এরপরে করলে আমরা হচ্ছে অন্যান্য আইনানুগ ব্যবস্থা নিব। আপনার রাশিয়ানদের কাছ থেকে আপনি চাইলে দিবেন, তাদের তো আপনার হচ্ছে প্রেসক্রাইব বিক্রি করে
খোলা আছে, তুমি সুন্দর করে লাও।
দেখি যে বাঙালিদেরও যে ভিতরে যারা কাজ করে ওদেরও প্রেসক্রিপশন দিয়ে দেয়।
প্রেসক্রিপশন করে দিলে সিকিউরিটি ইনচার্জ আছে, তারা এই তো আজকে এই জন্য তো আসলাম যে এটা হচ্ছে অনেকদিন ধরে তারা না, এরপর আর বিক্রি করবেন না।
কেউ তো বলে না যে এটা এইভাবে এইভাবে, এটা বললে পরে তো আর কখনোই বিক্রি করবে না।
আজকে আমরা পেয়েছি আছে
না, ওই সতর্ক করুন।
কতজনের জরিমানা করছে আমাদের হচ্ছে 2000 টাকা অর্থদণ্ড দিবেন, অনাদায়ে 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড। আই ড্রপটা কর্নার কোথায়? আই ড্রপের কর্নার কোথায়?
আছে কিনা থাকলে বের করে দেন, বের করে দেন।
নাই নাই, এটা নাই।
শুধু শুধু দেখা যাচ্ছে যে
এবং হচ্ছে ওইসব দোকানে আরো বেশি পেয়েছে, আপনার দোকানেও কম। এবং হচ্ছে বিষয়টা হলো যে তারা স্বীকারও করেছে, কোনো একটা দুর্ঘটনা ঘটলে তখন এটা বিভিন্ন মাধ্যম হয় তাদের, এটা আমাদের
И они
ফলের দোকানে যাবো করে দিয়ে রেখেছে, আপনারা মিটিং করছে, এটা বুঝো, বেচা কেনা ব্যস্ত বুঝো।
কি মোবাইল ভাষা কও?
কি বলবো মানে ওই সব পারি না আমি, অল্প অল্প।
রাশিয়ান ভাষায় কাক কোন ফলের নাম কি? কোন ফলের নাম কি কও?
কালকে টাঙাবেন, কালকে।
কালকে দেখি ভাই, কালকে।
কালকের ভেতরে টাকা দিবা।
আসসালামু আলাইকুম, আমি ABM Mahmudul Islam, ওষুধ পরিদর্শক, জেলা কার্যালয়, ওষুধ প্রশাসন, পাবনা। আজকে আমরা কিছু নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এই রূপপুরে মার্কেটের গ্রিন সিটির সামনে যে ওষুধের দোকানগুলো আছে সেগুলোতে পরিদর্শন করি। সেখানে পরিদর্শন করে দেখা যায় যে ওনারা প্রেসক্রিপশন ছাড়াই অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য নন প্রেসক্রিপশন আইটেম ওষুধগুলো বিক্রি করতেছেন, যেগুলো অবৈধভাবে মাদকদ্রব্য হিসেবে ব্যবহার হওয়ার অভিযোগ পাওয়া যায়। সেই সত্যতার ভিত্তিতে তাদেরকে আমরা প্রাথমিকভাবে জরিমানা আদায় করি এবং ভবিষ্যতে যেন তারা পুনরায় একই কাজ না করে, বিশেষ করে অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য নন প্রেসক্রিপশন আইটেম যাতে প্রেসক্রিপশন ছাড়া না বিক্রি করে, এই জন্য ওনাদের অনুরোধ করা হয় এবং বলা হয় এরপরে আমরা অনেক কঠিন ব্যবস্থা নিব যদি তারা একই অপরাধ আবার করে। এদের অভিযান অব্যাহত থাকবে এবং আমরা আমাদের ইন্টেলিজেন্সি ব্যবহার করে বিভিন্ন জায়গায় যে ওষুধগুলো অপব্যবহার হইতেছে সেটা নিয়ে আমরা একটা কাজ করতেছি। আমাদের কাজ সাফল্যজনক হলে আমরা আপনাকে।